ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। মকর রাশির দু হাজার পঁচিশ সালে কোটিপতি যোগ। কারণ কোটিপতি যোগ হওয়ার অর্থ হলো শনিদেব কিন্তু তিরিশ বছর পরে আপনাদের সেই কোটিপতির সৌভাগ্য শুভ ফল দেবে এবং শনিগ্রহ যখনই আপনাদের মীন রাশিতে অবস্থান করবে, রাশির থার্ড হাউসে মীন রাশিতে অবস্থান করবে, তখন থেকে আপনারা কিন্তু শুভত্বের ফল লাভ করতে চলেছেন এবং ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। এবং শনিগ্রহ তার তৃতীয় দৃষ্টি, সপ্তম এবং দশম দৃষ্টি দিয়ে যে যে হাউসকে দেখবে, সেক্ষেত্রে আপনাদের সেই সেই হাউসেরও পাওয়ার কিংবা ক্ষমতা বাড়িয়ে তুলবে। অতএব যারা মকর লগ্ন তারাও দেখতে পারেন। অতএব মকর রাশির প্রথমত আপনারা কেমন প্রকৃতির আগে জেনে নেওয়া ভালো। মকর রাশির জাতক জাতিকারা হচ্ছে প্রচুর পরিমাণে আপনারা পরিশ্রমী প্রকৃতির। আপনারা হচ্ছেন সদাই কর্মঠ, কাজ নিয়ে ব্যস্ত থাকেন এবং যে কোনো দায়িত্ব কিন্তু আপনারা নিজের কাঁধে তুলে নিতে কিন্তু অপ্রস্তুত হন না। মোট কথা প্রচুর পরিশ্রম করেন এবং অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়তে আপনারা পিছুপা হন না। পরিণামে আপনারা অপবাদ বা অপযশ পেয়ে থাকেন। আপনাদের মধ্যে একটা ভালো দিক বা ভালো গুণ আছে, সেটি হলো আপনারা যে কোনো বাধা বিঘ্নকে কিন্তু বাধা বিঘ্ন মনে করেন না। বড় ধরনের কাজের ক্ষেত্রে যদি আপনাদের সামনে কোনো বাধা উপস্থিত হয়, তাহলে সেই বাধাকে কিভাবে কাটিয়ে অবশ্যই সেই রাস্তা তৈরি করা যায়, সেগুলো কিন্তু মকর রাশির জাতক কিংবা জাতিকারা করে থাকেন। অর্থাৎ আপনারা প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রম করা সত্ত্বেও তার কিন্তু পারিশ্রমিক মূল্য বা তার কিন্তু মান সম্মান যে যশ যতটা পাওয়ার কথা তা আপনারা পান না। এবার কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে সেই সুযোগ আসতে চলেছে। এবার আপনাদের কিন্তু মোক্ষম জবাব দেওয়ার সময় এসেছে। আপনারা আর কোনো চিন্তা না করেই কর্মে লেগে পড়ুন। প্রিয় দর্শক বন্ধু, শনিগ্রহ মীন রাশিতে কবে আসছে সেটা জেনে রাখুন। শনিগ্রহ মীন রাশিতে আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ। তিরিশে মার্চ থেকে পর থেকে মকর রাশির জাতক জাতিকাদের কোটিপতি হবার সুযোগ থাকছে। হ্যাঁ বন্ধুগণ, প্রিয় দর্শক বন্ধু, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনারা সৌভাগ্যের অধিকারী হবেন। আপনাদের বিভিন্ন প্রকারের বাধা, ঝামেলা, ঝঞ্ঝাট সেগুলো অবশ্যই কেটে যাওয়ার যোগ রয়েছে এবং বিভিন্ন প্রকারের যে যারা ধার দেনার দায়ে জর্জরিত, দ্বিধাগ্রস্ত, ডুবে গেছিলেন, তাদের সেই যে অভাব অনটন আর্থিক অভাব বা ঝামেলা ঝঞ্ঝাট সেটি মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং আপনাদের মোক্ষম জবাব দেওয়ার সময় এসেছে। প্রিয় দর্শক বন্ধু, শনিগ্রহ আপনাদের রাশি অধিপতি এবং সেকেন্ড হাউসের অধিপতি। সেকেন্ড হাউস থেকে আমরা কি দেখে থাকি? সেকেন্ড হাউস থেকে অর্থভাব, শ্বশুর বাড়ি কিংবা মুখের বাক্য। তো প্রিয় দর্শক বন্ধু, দ্বিতীয় হাউস থেকে অর্থকড়ি দেখে থাকি, আর্থিক পরিস্থিতি কেমন যাবে সেটা দেখে থাকি। অতএব সেই অর্থকড়ির কিন্তু অভাব অনটন মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে, আর্থিক পরিস্থিতি মজবুত হবে। রাশি অধিপতি শনিগ্রহ যেহেতু শুভফল দেবে, তার ফলে আপনাদের রাশির পাওয়ার অর্থাৎ আপনাদের শক্তির পাওয়ার সেটি কিন্তু বাড়িয়ে তুলবে। বিভিন্ন প্রকারের ঝামেলা সেগুলো কিন্তু স্ট্রাগল করার, মোকাবিলা করার সময় এসেছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের মনোবল বৃদ্ধি পাবে, ক্ষমতা লাভ হবে। থার্ড হাউসে যেহেতু শনিগ্রহের অবস্থান হতে চলেছে, তো অতএব ভাই বোনদের সঙ্গে আপনাদের সাহায্য সহানুভূতি মিলবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতিতে আপনারা কোনো ব্যবসায় সাফল্য লাভ করতে পারেন বা যে যাই কর্ম করুক না কেন সেই কর্মে প্রধান ভূমিকা গ্রহণ করবেন। প্রেম ভাগ্যর বিষয়ে যদি আলোচনা করা যায়, তাহলে যাদের প্রেম চলছে বা প্রেমে ঝামেলা চলছে, প্রিয় দর্শক বন্ধু আপনারা জেনে রাখুন, এই দু হাজার পঁচিশ সালে তিরিশে মার্চের পর প্রেম ভাগ্য আপনাদের উজ্জ্বল হতে চলেছে। প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। প্রেম জীবনে সঙ্গী বা সাথীকে একান্ত আপন বা নিবিড়ভাবে প্রিয় দর্শক বন্ধু আপনাদের কাছে পাওয়ার সুযোগ সুবিধা থাকছে এবং মনের যদি অমিল হয়ে থাকে তাহলে মনের মিল হওয়ার সুযোগ রয়েছে এবং আপনাদের মধ্যে ভাব ভালোবাসায় আকৃষ্ট হবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। যারা নিত্য নতুন প্রেম করছেন তাদের প্রেমে যদি ঝামেলা চলে থাকে তাদের প্রেমেও ঝামেলা মিটে যাবে, বা যারা প্রেম করবেন ভাবছেন তাদের কিন্তু প্রেম আসতে চলেছে এই দু হাজার পঁচিশ সালে তিরিশা মার্চের পর। প্রিয় দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ সাল কিন্তু অনুরূপভাবে শুভ পরিবর্তন ঘটতে চলেছে। এবং আরও একটি বিষয় সেটি লক্ষ্য রাখা প্রয়োজন, রাহু গ্রহ সেকেন্ড হাউসে চলে আসছে। অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ঝামেলা, তবে শনি গ্রহ যেহেতু কর্মফলদাতা বা ন্যায়কর্তা, সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু শনি গ্রহ বা শনিদেব, বড় ঠাকুর শনিদেব প্রধান ভূমিকা গ্রহণ করবে। সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। অতএব আপনারা হিসেব করে কর্ম করার চেষ্টা করুন এবং ন্যায় পথে থাকুন। আপনাদের অভাবনীয় শুভ ফল লক্ষ্য করা যায় বা আপনারা অনেকটাই এগিয়ে থাকবেন বা অনেকটাই ভালো পারফরমেন্স বা অনেকটাই বড় বড় মনের উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হওয়ার যোগ রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের যেহেতু শনি গ্রহ আপনাদের তার তৃতীয় দৃষ্টি দিয়ে পঞ্চম হাউসকে দেখছে। সেক্ষেত্রে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে, সন্তানদের সাহায্য সহানুভূতিতে আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। এবং সন্তানরা পড়াশোনায় যদি অমনোযোগী হয় বা বিভিন্ন কর্মে যদি অমনোযোগী হয়, কর্মে যদি অলসতামি বা গোঁড়ামি হয়ে থাকে, তাহলে এই সময় সন্তানরা অবশ্যই শুভ কর্মে বা কোনো কাজে নিপুণ বা দক্ষতার পরিচয় দেবে। মোট কথা, সন্তানরা অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হওয়ার যোগ দেখা যাচ্ছে বা সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। এবার চলে আসছি যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন। ক্রয় বিক্রয় প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি অভাবনীয় শুভ ফল লক্ষ্য করা যায়। এরপর আলোচনা করছি যে যারা উচ্চ শিক্ষায় অংশগ্রহণ করছেন, উচ্চ শিক্ষায় যদি বাধা পেয়ে থাকেন তাহলে তারা কিন্তু তিরিশে মার্চের পর উচ্চ শিক্ষায় সাফল্য লাভ করবেন। উচ্চ শিক্ষায় অনেকটাই উন্নীত বা ডেভেলপ হবে এবং পড়াশোনায় মনোযোগী বাড়বে। এবং যে সমস্ত বন্ধুগণ বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের বিদেশ ভাগ্য উজ্জ্বল হবে এবং বিদেশে যাওয়ার পরিকল্পনা কিন্তু প্রস্তুত হবে বা বিদেশ যাওয়ার জন্য যদি বাধা থেকে থাকে সেই বাধা কাটতে চলেছে, কারণ শনি গ্রহ তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের বিদেশ ভাগ্য উজ্জ্বল করবে। সেক্ষেত্রে বিদেশ যাওয়া করে কোনোভাবেই কেউ আটকাতে পারবে না এবং বিদেশে আপনারা সেটেলমেন্ট বা সফলতা লাভ করবেন এবং উচ্চ স্তরে উন্নীত বা ডেভেলপ করবেন। সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে এবং বড় দাদার কাছ থেকে সাহায্য সহানুভূতি পাবার যোগ রয়েছে। বড় দাদার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বাড়বে এবং পিতার সঙ্গে বা পিতার কোনো সম্পত্তি লাভের যোগ দেখা যাচ্ছে। পিতার কোনো সম্পত্তি আপনারা পেতে পারেন, পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে প্রিয় দর্শক বন্ধু, আপনারা মুখের ভাষা মিষ্টি করুন, তাহলে কিন্তু এই দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে সৌভাগ্য সূচক রূপে পরিণত হবে বা পরিগণিত হবে। কোনো অতিথিকে সাহায্য করুন বা কোনো অসহায় ব্যক্তিকে সাহায্য করুন, সেক্ষেত্রে শনিগ্রহ আপনাদের প্রতি সহৃদয় বর্ষণ করবে। দাম্পত্য জীবনের কথা যদি আলোচনা করা যায় তাহলে দাম্পত্য জীবন কবে থেকে আপনাদের ভালো কাটতে শুরু করবে সেই বিষয় জেনে রাখুন। প্রিয় দর্শক বন্ধু, দাম্পত্য জীবন উনিশা মের পর আপনাদের দাম্পত্য জীবনে ভাব ভালোবাসা আরও দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। আরও একটি কাজ করতে পারেন, যেটি করলে আপনাদের দাম্পত্য জীবন আরও মধুরতা বৃদ্ধি পাবে। সেটি প্রিয় দর্শক বন্ধু, আপনাদের স্ত্রী বা স্বামীকে আপনারা কোনো ছোট্ট উপহার প্রদান করুন, দেখবেন আপনাদের মধ্যে ভাব ভালোবাসা আরও দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে এবং আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন এবং আপনাদের মধ্যে ডিস্টেন্স ফারাক সেটি কিন্তু মিটতে চলেছে। সেই ডিস্টেন্স ফারাক মিটে যাওয়ার যোগ রয়েছে। উনিশা মের পর আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে।
এরপর যদি যারা অবিবাহিত ব্যক্তি আছেন, বিবাহ ভাগ্য বা বিবাহ যোগ কবে থেকে সৃষ্টি হবে বা কতদিন পর্যন্ত থাকবে? যারা প্রেম করছেন হঠাৎ করে বিবাহের যোগ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, অবিবাহিত ব্যক্তিদের কিন্তু উনিশা মের মধ্যে বিবাহের যোগ কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। অবিবাহিত ব্যক্তিদের কোথাও থেকে কোনো সম্বন্ধ জুটে গেল, সেখান থেকে আপনাদের কিন্তু উনিশা মের মধ্যে বিবাহের যোগ কিন্তু অনেকটাই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, লেগে পড়ুন কিংবা কোনো মধ্যস্থ এই সময় লাগান, সেক্ষেত্রে বিবাহের যোগ অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ নির্দিষ্ট করছে। এবং উনিশা মের পর মকর রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন সুখের হবে। শেয়ার বিজনেসের কথা যদি বলা যায়, শেয়ার বিজনেসের ক্ষেত্রে উনিশা মের পর শেয়ার বিজনেসে সফলতা লাভ করবে বা সফল এনে দেবে। তবে প্রিয় দর্শক বন্ধু, আপনাদের যে নেটাল চার্ট সেটা কিন্তু দেখা প্রয়োজন শেয়ার বিজনেসের ক্ষেত্রে। একটি আনন্দের খবর, সেটি হচ্ছে শনিগ্রহ তার দশম দৃষ্টি দিয়ে আপনাদের একাদশ হাউসকে দেখছে, মকর রাশির একাদশ হাউসকে। সেক্ষেত্রে মকর রাশির একাদশ হাউস মানে আমরা জানি একাদশ হাউস থেকে প্রাপ্তি, কোনো কিছু পাওনা। সেক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের লটারি প্রাপ্তি হতে পারে, কোনো মূলধন প্রাপ্তি হতে পারে বা অর্থকড়ি কিংবা গয়নাগাটি বা পোশাক আশাক, যে কোনো প্রাপ্তি এই দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের ঘটবে। এবং ব্যবসায়ী শ্রীবৃদ্ধি বা ব্যবসা ক্ষেত্রেও প্রাপ্তির যোগ, যে কোনো প্রাপ্তির ক্ষেত্রে মকর রাশির কিন্তু জাতক জাতিকারা এই দু হাজার পঁচিশ সালে এগিয়ে যাবেন। এবং সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে বা উচ্চ কোনো পদস্থ ব্যক্তির কাছ থেকে সাহায্য সহানুভূতি বা যাতে আপনারা আপনাদের জীবনে বড় উন্নতি করতে পারেন সেক্ষেত্রেও আপনাদের সাহায্য সহানুভূতি মিলবে। মোট কথা, সূর্যপুত্র শনিগ্রহ বড় ঠাকুর, সে কিন্তু আপনাদের তিরিশ বছর পর সৌভাগ্য সূচক রূপে শুভ ফল এবং কোটিপতির যোগ করে তুলবে। অর্থাৎ আপনারা কর্মে লেগে পড়ুন, শুভ ফল লাভ করবেন এবং কোটিপতি যোগের ফল লাভ করবেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম রাশিফল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুগণ।